কানাডিয়ান বহুজাতিক তেল গ্যাস কোম্পানি নাইকোর বিরুদ্ধে টেরিংটিলা গ্যাস ক্ষেত্র বিস্ফোরণের ঘটনায় দায়ের করা মামলায় জয় পেয়েছে বাংলাদেশ। আন্তর্জাতিক বিনিয়োগ বিরোধ নিষ্পত্তির platform International Centre for Settlement of Investment Disputed বা ইক্সিড এই রায় ঘোষণা করে। এতে নাইকোর কাছে বাংলাদেশ $1 বিলিয়ন বা প্রায় ৮,০০০ কোটি টাকা ক্ষতিপূরণ পাবে। তবে ইক্সিড স্বাস্থ্য, পরিবেশ ও প্রতিবেশের ক্ষতি নির্ণয় করে বাংলাদেশকে পূর্ণাঙ্গ প্রতিবেদন দিতে বলছে। সব মিলিয়ে আগামী বছরের মাঝামাঝি পর্যন্ত ক্ষতির পরিমাণ নির্ধারণের জন্য অপেক্ষা করতে হবে। রবিবার বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ তার বাসভবন থেকে ডিজিটাল সংবাদ সম্মেলনে এইসব তথ্য জানান। মন্ত্রী জানান, টেরিংটিলা গ্যাস ক্ষেত্রে বিস্ফোরণের ঘটনায় কানাডিয়ান বহুজাতিক তেল গ্যাস কোম্পানি নাইকোর বিরুদ্ধে মামলায় জয় পেয়েছে বাংলাদেশ। আর এ বিষয়ে দেওয়া রায়ে নাইকোকে ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছে বিনিয়োগ বিরোধ নিষ্পত্তি সংক্রান্ত আন্তর্জাতিক আদালত ইক্সিড। গত ২৮ ফেব্রুয়ারি ইক্সিড এই রায় দেয়। মার্চের শুরুতে সংবাদ সম্মেলন করে এই রায় জানানোর কথা থাকলেও করোনা পরিস্থিতির কারণে তা পিছিয়ে দেওয়া হয়। নাইকো দক্ষতার সঙ্গে তাদের কার্যক্রম পরিচালনা করতে এবং পেট্রোলিয়াম শিল্পে আন্তর্জাতিক মানের সঙ্গে সামঞ্জস্য বজায় রাখতে ব্যর্থ হওয়ার কারণে এই বিস্ফোরণ ঘটে বলে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল রায় দিয়েছে। সংবাদ সম্মেলনে মন্ত্রী আরও জানান, ২০১৬ সালের ২৫ মার্চ আন্তর্জাতিক পরামর্শক প্রতিষ্ঠান দিয়ে যে ক্ষতির পরিমাণ নিরূপণ করা হয় তা ২০১৮ সালে ইক্সিডে জমা দেওয়া হয়। ইক্সিড রায়ে বলেছে, নাইকোর গাফিলতি এবং অদক্ষতার জন্যই বিস্ফোরণ ঘটেছে, ফলে এর দায় নাইকোকে নিতে হবে, বাংলাদেশকে ক্ষতিপূরণ দিতে হবে। ক্ষতির বিষয়টি চূড়ান্ত করতে আগামী সেপ্টেম্বরে আবার শুনানি হওয়ার কথা ছিল। করোনা পরিস্থিতির কারণে সেটি পেছাবে। মামলাটির আইনজীবী ব্যারিস্টার মঈন গনি জানান, বাপেক্সের $১১৮ মিলিয়ন এবং পেট্রোবাংলার $৮৯৬ মিলিয়ন মিলিয়ে $১ বিলিয়ন বেশি ক্ষতিপূরণ পাওয়ার আশা করা হচ্ছে বাংলাদেশের পক্ষ থেকে। এর বাইরে আদালত বলেছেন, স্বাস্থ্যগত ক্ষতি এবং পরিবেশ ও প্রতিবেশের ক্ষতি নিরূপণ করে আদালতে জমা দিতে, এতে ক্ষতির পরিমাণ আরও বাড়বে। জ্বালানি সচিব জানান, আমাদেরকে এই অর্থ তাদের দিয়ে দিতে হতো, এখন আর দিতে হচ্ছে না। আবার এর ফলে সারা বিশ্বের কাছে একটি সুন্দর বার্তা পৌঁছেছে, এটিও বিবেচনা করতে হবে। মূলত সুনামগঞ্জের ছাতকে টেরিংটিলা গ্যাস ক্ষেত্র উন্নয়নে ২০০৩ সালের ২৭ ফেব্রুয়ারি নাইকোর সঙ্গে চুক্তি করে বাপেক্স। গ্যাস কূপ খনন করার সময় ২০০৫ সালের ৭ জানুয়ারি ছাতকে প্রথম দফা বিস্ফোরণ ঘটে। এরপর আবার চেষ্টা করতে গেলে আরও এক দফা বিস্ফোরণ ঘটে। এতে খনিটিতে থাকা গ্যাসের অনেকটা পুড়ে যায়, স্থানীয় প্রাণবৈচিত্র্য বিলুপ্ত হয়। এজন্য নাইকোর কাছে ৭৪৬ কোটি টাকা ক্ষতিপূরণ দাবি করে পেট্রোবাংলা, যা দিতে নাইকো অস্বীকৃতি জানায়। ক্ষতিপূরণ আদায়ে পেট্রোবাংলা নাইকোর বিরুদ্ধে ২০০৭ সালে স্থানীয় নিম্ন আদালতে মামলা করে। অপরদিকে এই অঞ্চলের বর্তমান অন্যতম সমস্যা রোহিঙ্গা। সেই রোহিঙ্গাকে কেন শুধু বাংলাদেশ আশ্রয় দিবে, এমন ক্ষোভ জানিয়ে আট দেশের কঠোর সমালোচনায় বিদ্ধ করল বাংলাদেশ। এ বিষয়ে আরও বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখুন।